আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এই যে আজকে সকাল সকাল উঠে পড়ছি, বাইরে যাব নাস্তা খাইতে, সবাই এসে পড়ছে। ও বের হয়েছিল সকালবেলা, আবার আসছে, এখন আমাদের নিয়ে যাবে। তখন মনে হয় বাজছে সকাল প্রায় 7টা মনে হয়। এখনও দেখতে পারতেছেন বাহিরে এখনও সকালই হয় নাই, এরকম মানে কুয়াশার জন্য সবই চারদিক ঢাকা। এর মধ্যে আজকেই ফার্স্ট আমার ছেলেকে নিয়ে এত সকালে বের হব, তাই আমরা উঠলাম। ওই উঠে আমি আগে রেডি হচ্ছি, তারপর আমার ছেলেকে রেডি করাবো। এই তো মাত্র আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন বোরকাটা কিনতেছি, বোরকাটা পিনতে আমি রেডি হয়ে তারপর আবার আমার ছেলেকে রেডি করাতে হবে। আর আমি যাইতেও চাইতেছিলাম না, যেহেতু সকালবেলা এমনি বাইরে কুয়াশা, আর যদি আমার ছেলের ঠান্ডা লেগে যায় সেজন্য, তাই বাইরেতেও চাইতেছিলাম না। আবার যেহেতু একটু ঘোরাও হইব সেজন্য আর কি একটু বাইরেতে বেরও হইতাছি। এই তো আমি রেডি হইতাছি। আর ভাই যখন দেখবেন তাড়াতাড়ি করার জন্য কোনো কাজ করবেন তখন আরও বেশি দেরি হয়। এই তো আমি অনেক তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করতেছি, কিন্তু বাট তাও আমার অনেক দেরি হইতাছে। আর কি বাচ্চা মাদের যা আর কি হয় আর কি, কতক্ষণ পর পর এটা করো বাবুর, এটা করো, এটা করো, সেইটা করো, যা তাই আর কি কোনো রকম আর কি হেজাবটা বাঁধতাছিলাম। কিন্তু হেজাবটা বাঁধতে আমার যেই জায়গায় আর কি 2 মিনিট আমি হেজাব বাঁধতে পারি, কিন্তু কালকে আজকে সকালবেলা আর কি আমার এটাতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগছে শুধু হেজাবটাই বাঁধতে। তো আর কি আর করার, তাই আজ ভাবতাছি এত দেরি করা, তাড়াহুড়া করা যাবে না, তাই আর কি আস্তে আস্তে সব করতেছি। আর এদিকে তো চিল্লাচিল্লি শুরুই করতেছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই তো আমি রেডি হয়ে গেলাম, এখন আমার ছেলেকে রেডি করাবো। ওকে একটু মুখটা ধোয়াই নিলাম, এরপর ওকে জামা পরাবো। আরও তো এত সকালে উঠেই না, আজকে সকালবেলা উঠাইছি দেখে একটু সকাল সকাল কান্নাও করতেছে। এই তো ছেলে মানুষদের আর কি, শুধু একটা জামা পরালেই রেডি হয়ে যায়। তো এই তো আমরা রেডি হয়ে এই যে আমাদের প্রাইভেট কারে চলে আসলাম। এই তো দেখছেন বাইরে কি কুয়াশা পড়ছে, চারদিক কিন্তু পুরা অন্ধকার, কুয়াশায় আর কি ঢাকা। সকালবেলা এখনো কোনো দোকানপাটি খোলা হয় নাই। আর আমার ছেলে তো সবসময় সামনে বসার জন্যই পাগল, ও সবসময় তার বাবার সাথে সামনেই বসবে। তো আমরা এই তো সামনে বসছি। কি পরিমাণ ঠান্ডা বাহিরে।
এই তো আমরা চলে আসলাম লেক পাড়ের দিকে। আর ও তো গাড়িতে বসে বারবার জিজ্ঞাসা করতেছিল কোথায় যায় খাবো, কোথায় যায় খাবো, বাট আমার কোনো জায়গায় ভালো লাগতেছিল না। আমি বলতেছিলাম তোমার যেখানে ভালো লাগে সেখানে নিয়ে যেতে। তো যেই আমরা অনেক জায়গায় ঘুরছি গাড়ি নিয়ে, তো অবশেষে আমাদের একটা জায়গা পছন্দ হয়েছে। আর এই জায়গাটা ভাই শীতকালেও যেমন পানি হয় তা তো আমি জানতাম না। লেক পাড়ের পুরো ভিউটাই কি বলে বসার ইয়াটা পুরো পানিতে ডুইবা গেছে। পরে তো লেক পাড়ের সামনে একটা হোটেল আছে, আমরা এটাতেই ঢুকলাম। এখানে ঢুইকা খাইছি। এই যে যেটা দেখতেছেন প্লেটের মধ্যে যে মাংস দেওয়া, এটা কিন্তু একটা স্যুপ। সব জায়গায় আমরা স্যুপ খাই আর কি বাটিতে, এখানে দিছে প্লেটে, বাট তাও জিনিসটা অনেক মজা। অন্য সব জায়গায় স্যুপ খাইছি কিন্তু আমার কাছে লাগে নাই, এই জায়গার স্যুপটা আজকে আমার কাছে অনেক ভালো লাগছে। আর এমন করকরা পরোটা দিয়া অনেক বেশি ভালো লাগছে। তাই তো আমি খাবার অনেক মজা পাই, আমি তো অনেক খুশি। আর আমার ছেলে তো আছেই, নতুন কোনো মানুষ দেখলে তার সাথেই ভাব জমানোর জন্য সে পাগল। ওই দোকানে কিছু বেশি কিছু ছিল না, হালুয়া ছিল, স্যুপ ছিল আর ভাজি ছিল। তো আমরা তিনোটাই নিছি। আমি তো পরোটা দিয়েই খাইছি আর ও খাইছে ওই ভাজি দিয়া। আমরা খাবার আমার ছেলে খাবে না, তাই আমার ছেলের জন্য হালুয়া নিয়েছিলাম। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো হইলে।
আজও ভালোবাসি যে তারে, আমি আজও ভালোবাসি যে তারে, আজও ভালোবাসি যে তারে।